হাই কোয়ালিটি লিনেন মেটেরিয়ালে তৈরি দারুণ একটা স্টাইলিশ লং কাফতান ওয়্যার পরে চলে এলাম ফোকাসে। বেসে থাকছে মেটাল ব্ল্যাক এবং তার সঙ্গে ফেয়ারি রেড এর একটা অ্যামেজিং কম্বিনেশন। তাই যার যার এটা ভালো লাগছে ঝটপট একটা স্ক্রিনশট। এটা লম্বাই হয়ে যাচ্ছে পুরোপুরি 54 ইঞ্চেস এবং বডিটা আমরা পেয়ে যাচ্ছি 53 থেকে 4। আর কালার কম্বিনেশন তো নিজেরাই দেখতে পাচ্ছেন, আমার ফোকাসটা একেবারে 99.99% ক্লিয়ার আছে, যেহেতু ফিল্টার্স অ্যান্ড এফেক্টস কোনো কিছুই আমার ফোকাসে অ্যাপ্লাই করা নেই, তাই এটার জন্য আবার স্ক্রিনশট। সাথেই থাকুন, আরো কিছু দারুণ কালার কম্বিনেশন আসতে চলেছে। সাদা, কালো আর গোলাপির কম্বিনেশন ভীষণ সুন্দর দেখতে, তাই না? প্রত্যেকটা টায়ারে কিন্তু আমরা একেবারে স্লিক করে কম্প্যাক্ট বর্ডার পেয়ে যাচ্ছি অ্যারাউন্ড the neckline, যেটা চলে এসেছে আমরা এই জিপার লাইনে দুটো সাইড বেস অব্দি। তাছাড়া কোমরে অ্যাডজাস্টেবল বাকল আছে, যেটা খুব সহজেই আপনি মুভ অন করতে পারবেন। লো কোয়ালিটি কাফতান ওয়্যারগুলোতে আপনারা দেখবেন, বিশেষ করে মার্কেট প্লেসের বেশিরভাগ কাফতানের ক্ষেত্রে কিন্তু আমাদের এই প্রবলেমটা ফেস করতে হয়, যেটা আমি বারবার বলি, আমাদের কাফতানে কিন্তু আপনি এরকম কোনো ইস্যু একেবারেই ফেস করবেন না। তাছাড়া বাকলগুলো আপনি যতদিন কাফতানটা পরবেন আপনারা রিপ্লেস করতে হবে না, এতটুকু আমি এনশিওর করতে পারি প্রপারলি। সো এটা হচ্ছে বাকলগুলোর জন্য যে হোলটা আমরা ক্রিয়েট করেছি, এটা দুপাশে দেখতে পাচ্ছেন কম্প্যাক্ট বর্ডার আছে এবং এই যে জিপারের নিচ থেকে আমাদের হোলটা স্টার্ট হয়েছে, এই হোলের মাঝখান থেকে দেখুন খুব সুন্দরভাবে বাকল দুটো বেরিয়ে আসছে, একটা সুতোও কিন্তু বেরিয়ে আসছে না এর সঙ্গে। This is why আপনাদের কিন্তু সহজেই বুঝতে পারার কথা যে এটা অনেকদিন টেকসই হবে। কাফতানটা আমি মোটামুটি পরাই বন্ধ করে দিয়েছিলাম বিশেষ করে এই ইস্যুটার কারণে, কারণ যখনই আমি কাফতান পরতাম এই বাকলগুলো থেকে এত বেশি সুতো বেরিয়ে আসতো যে কাফতানের সুতোগুলোর কারণে এই বাকলগুলো আর টিকিয়ে রাখা সম্ভব হতো না। পরবর্তীতে আমাকে এটা ফেলে দিয়ে নতুন বাকল রিপ্লেস করতে হতো। অনেক সময় এমন হতো যে এটা এত বেশি হ্যাসেল লাগতো আমার কাছে যে আমি কাফতানটা পরাই বন্ধ করে দিয়েছি। ওকে, তো এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ইনহাউস প্রোডাকশন হয়, তাই সেলাইয়ের কোয়ালিটি থেকে স্টার্ট করে মেটেরিয়াল সমস্ত কিছু কিন্তু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হয়ে থাকে, তাই আপনারা খুব আরাম করে এগুলো দীর্ঘদিন পরতে পারবেন। আমার পরা সাদা কালোর কম্বিনেশনটা যদি ভালো লেগে যায় আবারও একটা স্ক্রিনশট। সাথেই থাকুন, বাকি কালারগুলো দেখে নেব। এবারে মফ কালার, বিভিন্ন রকমের পিঙ্ক অ্যান্ড পার্পল পিঙ্কের কম্বিনেশন পুরোটা টায়ারে, আর লাভলি একটা ফ্লোরাল প্রিন্ট। প্রত্যেকটা টায়ারে কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম প্রিন্ট থাকছে টপ টু বটম, এবং দুটো অ্যাঙ্গেলে ছোট ছোট দুটো স্লিট বা ফাড়া করা আছে, যে কারণে বাড়িতে বা বাড়ির বাইরে যে কোনো জায়গায় এই টায়ারগুলো আপনি যখন পরে যাবেন তখন কিন্তু আপনার স্লিপ করে পরে যাওয়ার কোনো চান্স থাকছে না একেবারে। এই দারুণ কালার কম্বিনেশনটা আমার মনে হয় সবার কাছেই কম বেশি পছন্দের, যেহেতু আমরা মেয়েরা পিঙ্ক পার্পল এই ধরনের কালারগুলো খুব পছন্দ করি, এটার জন্য একটা পারফেক্ট স্ক্রিনশট। স্মোকি ব্লু এর সাথে সুইট কোরাল অ্যান্ড পিচের একটা অ্যামেজিং কম্বিনেশন, এইটাও যদি কারো ভালো লেগে যায় একটা স্ক্রিনশট হয়ে যায়। প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন এতটা ভালো এতটা ভালো যে প্রত্যেকটাই নিয়ে নিতে ইচ্ছে করে, রাইট? আর প্রাইসিংও কিন্তু একেবারে এফোর্ডেবল। এটা শোল্ডারটা ড্রপ করবে পুরোপুরি হচ্ছে কনুই থেকে 2 ইঞ্চ ওপরে, লাইক দেখতে মনে হচ্ছে না যে এটার একটা স্লিভ আছে, বাট বেসিকলি কাফতানের কিন্তু কোনো স্লিভ হয় না। এটা শোল্ডারটা এমন ভাবে ড্রপ করেছে যে দেখতেই মনে হচ্ছে আলাদাভাবে স্টিচ করা কোনো শোল্ডার হয়ে যায়। এবারে একটা বিউটিফুল হরাইজন্টাল স্ট্রাইপ লাইন, যেটা হচ্ছে আমরা দুটো ডিফারেন্ট কালার কম্বিনেশন অ্যাভেলেবল পাবো। এটাতে আমরা হচ্ছে গিয়ে বিটরুট পার্পল বা হচ্ছে ওয়ার্ম ক্যান্ডি ফ্লস পিঙ্কের সাথে গ্রে অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছি। পুরো বডি জুড়ে একদম আড়াআড়ি প্যাটার্নে ডিজাইন করা, যেটা হচ্ছে যারা একটু স্কিনি আপুরা আছেন তাদেরকে পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে, একটু হেলদি চাবি লাগবে। সো এটাও যদি ভালো লেগে যায় আমরা স্ক্রিনশট নিয়ে রাখবো। ফাইনালি চলে এলাম আমাদের আজকের শো স্টপার পরে এত সুন্দর একটা হরাইজন্টাল প্রিন্ট, এবং এইটার কিন্তু ভিন্ন একটা কালার কম্বিনেশন আমরা অলরেডি দেখে নিয়েছি। এখানে আমরা কিন্তু একেবারে হচ্ছে গিয়ে পিঙ্কের পরিবর্তে একটা ফিয়ারি রেড এবং গ্রে কালারের পরিবর্তে একটা ফ্যান্টাস্টিক অলিভ কালারের কম্বিনেশন দেখতে পাচ্ছি। তাছাড়া সমস্ত কিছু কিন্তু একদম সিমিলার। তো এটাও যদি ভালো লেগে যায় আমরা স্ক্রিনশট নিয়ে রাখবো। কাপড়গুলো এতটা চকচকে অ্যান্ড শাইনি যে সামটাইমস এটাকে আপনি সিল্ক বলে মিস্টেক করবেন, এবং এটা সিল্কের মতোই লাইট ওয়েট আছে, পরার পর অবধি আপনি বুঝতে পারবেন, তার আগ পর্যন্ত বুঝতে পারবেন না। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এটা ফিডিং মাদার্সদের জন্য অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি, যেহেতু এখানে জিপার আছে আপনি তুলে নামিয়ে খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত টেকসই হবে কাপড় এবং এই জিপারগুলো। তো আমাদের যে বাকলগুলো সেগুলোও কিন্তু একেবারে দারুণভাবে এই সিমিলার বডির কাপড় দিয়ে আমরা ট্রিম ওয়ার্ক করে দিয়েছি, যে কারণে এটা আরো বেশি ফ্যাশনেবল লাগবে। সো যারা হিজাব পরেন, আমার মনে হয় এরকম একটা কাফতান ওয়্যার পরে বাড়ির বাইরে জাস্ট একটা হিজাব ক্যারি করলেই কিন্তু খুব সহজে বেরিয়ে যাওয়া যায়, রাইট? তো আজকের মতো এ পর্যন্তই। নতুন কিছু দেখতে চোখ রাখুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে। Happy shopping!